ওটা ফ্রিজে রেখে গেল।
গুল্লা মেলা পড়তেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও। কি নিব কি?
বাদ দেওয়াই চালাইছি।
কাটার আগে খেয়ে লাইছি তোমার বোধহয়।
আজকে আমরা যাচ্ছি সায়ানদের বাসায়। তো এটার একটা কারণ আছে, কারণ হলো আজকে সায়ানের বার্থডে। তো আমরা এখন সায়ানের বার্থডের জন্য একটা গিফট নিয়ে যাচ্ছি।
তো এটা আমরা সায়নকে গিফট করব ওর বার্থডে উপলক্ষে।
এটা হলো
তো গিফটটা কেমন হইব দেখেন। তো এখন আমরা বাসের জন্য দাঁড়াই আছি, এখনো বাস আসতে অনেক সময়। তো বাস আসলে আমরা বাসে উঠে চলে যাব সায়নদের বাসায় ঢাকা। তো দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা, আশা করি ভালো লাগবে। গাইস আমরা উপরে বসি আর সায়নরা আমাদের রিসিভ করার লিগে নিচে দাঁড়ায় রয়েছে। তো এখন আবার যাবো নিচে, নিচে যাই আর সায়নের লিগে কেক কিনবো।
তো আমি অর্ধেক জুতা পরছি আপাতত,
আর অর্ধেক
আর অর্ধেক বাকি আছে এখন আমার।
তো গাইস নিচে যা দেখাবো, চলো। সায়ন মামা, happy birthday to you.
N S H A Y A N.
নিয়ে ওটা চলো সায়ন বাবু। তোমার বিএমডব্লিউ নাকি আর ওয়ান ফাইভ এম? তো গাইস এখন আমরা সায়নের গাড়িটাকে আনবক্সিং করব, না আনপ্যাকিং। তো চলো মামা শুরু করি। এই যে হচ্ছে সায়নের গাড়ি, তো এখন উদ্বোধন হবে। মামা ড্রাইভার আড়াই গেছে লোক, ড্রাইভার নিয়েছি। তো গাড়ির চাবি স্টার্ট দেবে এখন প্রথমে সায়ান। এই যে চাবি,
একটা ব্যথা পাইছি।
দাও বল দাও, এটা নিয়ে যেতে হবে এখানে।
কারণ আছে কি?
গাড়ি ওর রেখে গেছে লোকা, লাগত পায় না দি ড্রাইভারের পা ছোট। গাইস ড্রাইভারের এখনো বয়স হয় নাই গাড়ি চালানোর, কিন্তু ড্রাইভিং লাইসেন্স ছাড়া সে গাড়ি চালাতে চলে আসছে। তো দেখেন ব্রেক পর্যন্ত তার পা পৌঁছায় না, তাকে রেখে চলে যায় গাড়ি। গাইস তার রেখে চলে যায়।
ড্রাইভার ভালো।
আগেই বলছি গাইস, লাইসেন্স ড্রাইভিং লাইসেন্সের বয়স হয় নাই, তাই ড্রাইভিং লাইসেন্স পায় নাই, আর লাগরও পাইতেছে না।
এটা বলাইতে
এটা হচ্ছে পি খু।
এটাতে কাটে না, এটাতে কাটি, কাটবো।
নাও শুরু করো।
ওই মোবাইল আবির, মোবাইল মোবাইল আমি ঘুরাই দিই।
কাটো, আমি কাটো।
Happy birthday to you, happy birthday to you.
happy birthday, ফু দাও ফু দাও। Happy happy birthday, happy birthday মাইতে আলাইছি।
কাটার আগে খেয়ে লাইছি তোমার বলায়।
Happy birthday to you.
Happy birthday to you Shayan, happy birthday Shayan.
Happy birthday Shayan.
তালি তালি।
Happy birthday Shayan. খাইছো তো খাও।
এই
হুম,
কি কাটার আগে তো খেয়ে নিছি।
হ্যাঁ, দুইটা কেক আনছে।
তো শায়ানের প্রথম বছর উপলক্ষে আজকে বার্থডে,
এই যে এটাতে আরেকটা চামচ কই, দুইটা কেক আনছে, একটা চকলেট আর একটা আছে
কেক কাটা হলো।
হ্যাঁ, কেন
কি
আর কারণ কথা।
ফ্যান্সার ফ্যান্সার গরমে মরে গেলাম। আহা, কেকটা এমন
মজা শায়ান,
আচ্ছা, কেকটা মজা অনেক।
রেখে দিলে ভালো হতো।
ওটা ফ্রিজে রেখে গেল।
বললে বললে পড়তেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও। কি নিমু, কি দিমু বাবা, কি দিম?
সব জায়গায় ধান্দা।
হুম, সায়ন এটা সামনে মর্জি আর ঘুম। আচ্ছা এটা খাও মা, মা মজা মজা মা মা।
পরে ওটা যদি হয় তখন
হুম,
তোর মুখে দেখিয়েছি।
দেখছো?
পরে করে দাও।
নো।
হ্যাঁ, হইছে হইছে।
তো গাইস, শায়ানের বার্থডে নুডলস খাবো এখন আমরা। এখনো কেক কাটি নাই, কেক কাটার আগে আমরা নুডলস খেয়ে নেই।
কেক কাটি নাই, কেক কাটছি, ওটা এডিটে চলে যাবে।
তাহলে গাইস আমরা মূলত কেক কাটি নাই, কিন্তু কেক কাটছি, ওটা আপনারা এডিটের পরে দেখতে পারবেন।
হ্যাঁ,
এখন একটু ভিডিওটা দেখে নিন।
আগে এখন এটা হলো র ভিডিও, বুঝছো?
বিসমিল্লাহ। হুম, ইয়াম্মি হয়েছে খুব।
ভালো মূর্তি করে।
হুম, সেই স্বাদ।
আয় আসেন না।
সজল ভাইয়ের কোনো কথা নেই, খালি গপ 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 গপ।
তো রান্না করতে করতে বারোটা তেরো বাজে আছে, আর তো পরে ঘুমাই যেতাম গা। এখন ঘুমের চোখ নিয়ে খাইতাছি, তো জানি না কিরকম হয়।
তো এখানে আছে মধু।
সকালে একটা রিভিউটা দিমনি।